নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকেও আমি প্রতিদিনের মতোই ছাগল চড়াতে এসেছি। কোথায় ছাগল চড়াতে এসেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, কারণ ভিডিওটা যেহেতু করছি সেহেতু এটা তো আমাকে জানাতেই হবে, না জানালে তোমরা বুঝবে কী করে। তো আমি প্রতিদিনের মতোই আজও এসেছি আমাদের সে যে বড় পুকুরটা আছে, ওই পুকুরটার নিচে। তোমাদের দেখাই, ক্যামেরাটা ঘোরায় তাহলেই তোমরা বুঝতে পারবে। এইটা আমাদের পুকুরের পাড়, সেই বড় পুকুরটা। আর আমার ছাগলগুলোকে দেখা এবারে। এই যে আমার ছাগলগুলো, সবার প্রথমে খাসিটাকেই দেখালাম। এই যে এখানে দুটো আছে, এইখানে দুটো, এইখানে একটা বাচ্চা আছে এখানে। এই যে এখানেও দুটো আছে, বড় লালটা তার বাচ্চাটা, এই যে একটা বাচ্চা। আর তার সাথে আছে আমাদের বাছুরটা। এ প্রত্যেক দিন ছাগলের সাথেই আসে, প্রতিদিন। বাছুরটার একটা ভালো অভ্যাস কি, যে ছাগল যেখানে চড়বে বাছুরটা সেখানেই যাবে, ও কিন্তু ছাগলের সাথে সাথেই চড়ে। তো শীতকাল যে পড়েছে তা এই জানুয়ারি মাসটা পড়ার পরেই আমাদের জানান দিল। এতদিন কিন্তু সেইভাবে খুব একটা ঠান্ডা পড়েনি, কিন্তু এই জানুয়ারি মাসে বিশেষ করে 1 জানুয়ারি যে ঠান্ডাটা ছিল, না 2 জানুয়ারি, 1 জানুয়ারি রাত্রি থেকে 2 জানুয়ারি যে ঠান্ডাটা ছিল, আমার মনে হয় এই বছরের সেরা ঠান্ডা ছিল সেই দিন। তারপর মোটামুটি আস্তে আস্তে সেই দিনের তুলনায় আজকে একটুকু ঠান্ডাটা কম আছে। বেলপাতা খাচ্ছে ছাগলে। এই ঠান্ডাতে ছাগল রাখাটা হচ্ছে সবথেকে মানে কষ্টের, যেটাকে বলে। বর্ষাকালের থেকেও আমার শীতকালটা সবথেকে বেশি কষ্ট মনে হয়। কারণ বর্ষাতে কি হয়, বর্ষাতে একটু কষ্ট হয়, ছাগল ভিজতে চায় না, তবুও আমাদের দেশি ছাগল ভিজে ভিজেও চড়ে। কিন্তু শীতে জল কাদা না থাকলেও কি হবে, ঠান্ডাটা যেটা আছে না, সে ঠান্ডাটাতে ছাগল সবথেকে মানে সমস্যার হয়, ছাগল শুকিয়ে যায়, ছাগলের নিউমোনিয়া হয় ঠান্ডা লেগে, সর্দি কাশি জ্বর।
বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেটাতে বর্ষাতে বা অন্য সময় খুব একটা দেখা যায় না। সবথেকে ভালো সময় হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে ছাগল পালন করে যে মজাটা পাওয়া যায় সেটা অন্য কোনো সময়ে পাওয়া যায় না। কিন্তু যারা ছাগল পালন করে, ছাগল পালক, তারা তো সব সিজনেই তাদের করতে হবে, কিছু করার থাকে না। আরেকটা জিনিস কী হয় যে ছাগলের ওজন কমে যায়। যারা মাংস কেটে বিক্রি করে না, তাদের এই শীতকাল একটু। এখানে একটা ছাগল আছে, আসলে হয়েছে কি, এই যে ক্ষেতগুলোর ধানটা ওইখানে জড়ো করা ছিল, সেই দুটো চারটে যে ধান পড়ে আছে ছাগলটা সেটাই খাচ্ছে। বিভিন্ন বুনো ফুল এগুলো চারিদিকেই ফুটে আছে, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। চারিদিকে গাছগুলো দেখো সবুজ একেবারে। হ্যাঁ, তো যেটা বলছিলাম আবার, যে এই যে শীতকাল, যারা ছাগলের মাংসের ব্যবসা করে না, তাদের মানে একটু বেশি সমস্যা হয়। কারণ ধরো যারা ছাগল বিক্রি করবে তারা ছাগলটা বড় ছাগলটাই বিক্রি করবে, ঠিকমতো দামেই বিক্রি করবে, তারা কিন্তু কম দাম নেয় না, তারা বেশি দামেই নেয়। এবারে সেই ক্ষেত্রে যারা ছাগলের মাংস কেটে বিক্রি করে বা মাংসের ব্যবসা করে তাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। ঠিকভাবে যদি ছাগল কিনতে না পারে তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরো আমার এই খাসিটার কথা বলছি, এই খাসিটা এখন মোটামুটি 10 কেজি মাংস আমিও ধরে আছি যে 10 কেজি মাংস হবে খাসিটার। তো এইটা যদি গ্রীষ্মকালে হতো তো এই সেম খাসির মাংস আমি 12 কেজি ধরতাম। তো যেহেতু এখন শীতকাল, সেহেতু শীতকালে আমি 12 কেজি ধরবো না, আমি 10 কেজি ধরবো, বরং 9 কেজি ধরতে পারি। কিন্তু গ্রীষ্মকাল হলে বেশি লাভ করা যেতে পারে, যেটা শীতে সম্ভব না। এই সাদা ছাগলটা আর এই লাল ছাগলটা, এই দুটো কিন্তু আমার ছাগল না, এগুলো আমাদেরই গ্রামের একজনের। এখানেই চড়ছে, এক জায়গাতেই চড়ে, চড়তে চড়তে এক কাছেই থাকে। আমাদের গ্রামে প্রায় বাড়িতেই ছাগল দেখতে পাওয়া যায়। এক কথায় বলতে গেলে ছাগল হচ্ছে গরিব মানুষের বন্ধু। যখন যে কোনো সময় টাকা পয়সার দরকার, একটা ছাগল বিক্রি করো, সেখান থেকে তুমি তোমার টাকাটা জোগাড় করে নেবে।
আমি এইভাবেই ছাগল পালন করি। শুধু আমি না, আমাদের গ্রামাঞ্চলে যারা ছাগল পালন করে তারা সবাই এরকমভাবেই মাঠে ঘাটে ছাগল চড়ায়, এইভাবেই ছাগল পালন করে আমার মতোই। আমিও ঠিক সেরকম পদ্ধতি অবলম্বন করছি, যদিও আমি ছাগলটা একটু বেশি পালন করি তাদের তুলনায়, তবুও কিন্তু আমি এই পদ্ধতিটাই অবলম্বন করছি। কারণ কি? কারণ আমাদের যে ছাগলের খাবারের খরচ, এইভাবে ছাগল পালন করলে বা মাঠে ছাগল চড়ালে সেই খাবারের খরচটা অনেকটাই কমে যায়। তাই আমরা ঘরে খাবার না দিয়ে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন না করে মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করি। আর এইভাবেই ছাগল পালন আমি প্রত্যেককেই করতে বলি। কারণ কি হয়, তার ফলে তাদের খরচটা অনেকটাই কম হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।